Hello, good evening. তো তোমাদের সাথে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। আগের দিন আমার ফ্রেন্ডের মেহেন্দির দিনের ভিডিও শেয়ার করেছিলাম, আজকে তোমাদের সাথে গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করব। আর বিয়ে বাসি বিয়েটা একদিনে একটা পার্টে আমি শেয়ার করে দেবো। তো আমরা সবাই যাচ্ছিলাম এখন জল ভরতে। আমরা চলে এসেছি জল ভরতে। বেশিক্ষণ সময় লাগেনি, সামনেই ছিল। এখন তোমরা দেখবে আমাদের পাগলা ডান্স। আমরা জল ভরে চলে আসলাম। এখন ওর কিছু ফটোশ্যুট চলছে, তারপর ওর কিছু নিয়মকানুন আছে যা হয় আর কি গায়ে হলুদে, তো তারপরে ওকে স্নান করানো হবে। আর আমাদের ফ্রেন্ডদের মধ্যে সেরকমভাবে কেউই আসেনি, শুধু আমিই ছিলাম, তাই আমাদের ভিডিওগুলো ক্লিপগুলো মিসিং হয়ে গেছে এই গায়ে হলুদের পার্ট থেকে। তো তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি আমার ফ্রেন্ডের বিয়ে একটা ভবনে হবে, তো সেখানেই আমরা যাচ্ছি, কারণ ওখানেই সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। দুপুরের খাওয়া দাওয়াটা আমরা ওখানেই করব। তো তোমাদের ঘুরে দেখাই সেই জায়গাটা। এটা হলো সেই ছাদ, এখানে একটা ভিডিও ক্লিপ তুলে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের নিচে যেখানে বিয়ে হবে, যেখানে বউ বসবে পুরোটাই শেয়ার করব। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখন তোমাদের দেখাই, এখানে হলো আমাদের সেই বউ বসবে, আর নিচে আছে সেই বিয়ের আসরটা। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। সুস্মিতা, এগুলো ঠিক না কিন্তু।
বিয়ের আগে ভিডিও কল করছে।
এই যে, এই যে, এই যে। মধু দেয় নাকি? আমি বললাম কানে মধু দেয় না। মধু দিয়ে দাও, মধু, মধু।
দাঁড়া, ভিডিওটা করি।
বউ আমাদের পাত্তা দেয় না, বিয়ে করতে যাও তখন আমরা পাত্তা দিব না। কনে যাচ্ছে সাজতে। কয়টা বাজে এখন? দেখি কয়টার দিকে যায়।
3:30।
3:30। তো ওকে এখন সাজতে দিয়ে এসে তারপর আমরা এখন সাজতে বসবো। চলো ভিডিওটা আর বড় করব না, চলো টাটা, দেখা হচ্ছে বিয়ের ভিডিও নিয়ে।